রাত এগারোটার কাছাকাছি মেডিকেল থেকে বাইরে এলাম, নিজের কাজ শেষ করে একটু হাঁটতেছি হাঁটতেছি মেডিকেলের পিছনেই, তারপরে বাসায় যাব। তা হাঁটতেছি, এই ভিডিওটা করার উদ্দেশ্য আপনাদের একটা জিনিস বোঝানোর জন্য, একটা দেশ কতটা নিরাপদ। রাত এগারোটা এখানে আমি হাঁটতেছি, এটা আরবি এরিয়া, আমাদের মেডিকেলের পিছনে। তো মোটামুটি এই রাস্তার ভিতরে কোথাও কোনো মানুষ নেই। আপনাদের যদি দেখাই, আপনারা হয়তো দেখতেছেন একদম শুনশান নীরব, কারণ আজকে সারাদিন বৃষ্টি হয়েছিল। বৃষ্টির পরে এইখানে মানে বাতাস, খুব একটা হালকা মৃদু বাতাস বইছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। যেহেতু সারাদিন অফিসের ভিতরে ছিলাম, আজকে বিকালবেলা পুরোটাই, এই জন্য ভালো লাগতেছে। তো নিরাপত্তাটা কতটা ভালো হলে এই রাতের বারোটা কি এগারোটা কি একটা কি দুইটা, যখনই আপনি চলেন, আপনি কখনো আপনার ভিতরে বিন্দু পরিমাণ ডর ভয় আসবে না যে আপনি একটা দামি ফোন নিচ্ছেন, হাজার দারাম আপনার পকেটে থাক, ডায়মন্ড আপনার হাতের রিং থাক, স্বর্ণ অলঙ্কার যে আপনার কাছে কোটি টাকা থাক, এক বিন্দু পরিমাণ আপনার মধ্যে ডর, ভয়, আতঙ্ক এগুলো আসবে না। কারণ আপনি জানেন এটা একটা নিরাপদ দেশ, শান্তিপূর্ণ নিরাপদ দেশ। এই জিনিসটাই হলো সত্যিকারের স্বাধীনতা। একটা মানুষ তার কমপ্লিট নিরাপদ, কোনো ধরনের ডর ভয় ক্ষোভ ছাড়া চলবে, আসবে যাবে, প্রয়োজনে বাইরে বেরোবে, প্রয়োজনে ঘরে আসবে, তার ভিতরে কোনো ভয় কাজ করবে না। আমি এই এত রাতে এখানে হাঁটতেছি, হয়তো আমি বিশ মিনিট আধা ঘন্টা হাঁটবো, মোটামুটি খুব একটা সারা এই আধা ঘন্টার মধ্যে হয়তো দু একজন মানুষের সাথে হয়তো দেখা হবে। রাতের কারণে এটা একটা রেসিডেন্স এরিয়া, তো এত রাতে মানুষ হয়তো যে যার মতো ঘরে গেছে। আজকে এমনি ঠান্ডা, প্লাস একটু বৃষ্টির রাত, অনেকেই হয়তো মানে আবহাওয়াটা উপভোগ করতেছে। তো এটাই, এই ভিডিওটা করার আমার মূল উদ্দেশ্য একটাই, আসলে মুখে আপনি যতই বলেন আপনি স্বাধীন, মূলত কি আপনি স্বাধীন? স্বাধীন হলো এইটা, আপনার ব্যক্তি জীবনের স্বাধীনতা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, আপনি ডর ভয় ছাড়া চলতে পারবেন। একটা হাতে দামি মোবাইল নিয়ে আপনি টাউনে গেলে এটাকে পকেটের ভিতরে চাপাই রাখতে হইব না বা লুকায় রাখার প্রয়োজন নেই। আপনার কাছে টাকা পয়সা বেশি থাকলে আপনি ভয় আতঙ্কে থাকার দরকার নেই, স্বর্ণ অলঙ্কার বাসায় থাকলে ওইটা নিয়ে ভয় আতঙ্কে থাকার দরকার নেই। এটাই তো স্বাধীনতা। যেই স্বাধীনতা আপনাকে শান্তি দিবে না, স্বস্তি দিবে না, ভয় আতঙ্কে থাকতে হইব, ওটা কিসের স্বাধীনতা? ওটা তো স্বাধীনতা না, ওটা হলো সামহাউ একতরফাভাবে গোলামিই বলা যায়, একতরফাভাবে বলা যায় এটাও এক ধরনের গোলামি। আপনি দেখেন একটা মানুষ নেই, অথচ আপনার ভিতরে ভয় কাজ করবে না। একটা দেশ, এটাই হলো একটা দেশের সত্যিকারের স্বাধীনতা, মানুষের মানে কমফোর্ট লাইফ। যে এখানে আপনি কি রাতে দুইটায় বাইরে এলেন অফিস থেকে, না একটা বাইরে এলেন, কোথায় থেকে আসলেন, কোনো জায়গা থেকে গেলেন, কোনো ডর ভয় খুব কাজ করবে না আপনার ভিতরে।
কেন মানুষ পৃথিবীর সারা পৃথিবীর মানুষ কেন এখানে এসে নিজের অবস্থান করতেছে, বাসা নিচ্ছে, ভিল্লা নিচ্ছে, বাড়ি নিচ্ছে, ফ্ল্যাট নিচ্ছে? কারণ কি? শান্তি। দিন শেষে মানুষ চায় কি? একটু শান্তি চায়, একটু ভালো থাকতে চায়। দেখেন আপনি এই রাস্তা যেগুলোতেই যাচ্ছি খুব একটা গাড়ি নেই, হাতে এখন সামনে একটা গাড়ি হয়তো আসতেছে। এই তো এটাই হলো সবচেয়ে বড় কথা যে একটা পুলিশের গাড়ি যাচ্ছে, দেখেন কোনো কেউ না এই রাস্তায়, পিছিয়ে আরেকটা গাড়ি আসতেছে, এটা একটু বড় রাস্তা তো এখানে থাকতে পারে। তো সবচেয়ে বড় কথা, আপনি কতটা ভালো আছেন, কতটা নিরাপদে আছেন, কতটা ভয়মুক্তভাবে জীবনযাপন করতেছেন, এটাই স্বাধীনতা। আমার কাছে স্বাধীনতার মিনিং হলো, স্বাধীনতার অর্থ হলো আপনি ডর ভয় থাকবেন আপনার ভিতরে। আপনি এটা ভয় পাবেন না যে আমি মোবাইল একটা দামি নিয়ে বাইরে হয়েছি, এটা নিয়ে কেউ আমার থেকে হাত থেকে ছিনাই নিয়ে ভাগে, বা আমার দামি একটা গলায় চেইন আছে এটা নিয়ে কেউ নিয়ে যায়, হাতে একটা ডায়মন্ডের রিং আছে ওইটা নিয়ে নিয়ে বাইরে হয়ে যায়। আপনি ইভেন আমি যদি আমার পরিচিত মানুষের কথা বলি, অনেকের কাছে স্বর্ণ অলঙ্কার আছে, ওরা ব্যাংকের লকারের ভিতরে রাখে, দেশে ঘরে রাখে না বই, যদি কেউ নিয়ে যায়। তো এই স্বাধীনতা দিয়ে আমি কি করব? এই স্বাধীনতা আমার কি কাজে আসবে? আমার আমি যদি নিজেই যদি স্বস্তিতে না থাকি, আমি যদি ভয় আতঙ্কের ভিতরে থাকি, যেই স্বাধীনতা আমাকে আমার স্বাধীন করতে পারে নাই, আমার অর্থনৈতিকভাবে আমি ভয় পাই। মানে আপনি পাঁচ দশ হাজার বিশ হাজার টাকার একটা ফোনও রাখেন, অথচ এখানে পৃথিবীর সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের ফোনগুলো আপনি রাতে দুইটাই চলেন, কে কারে জিগা, কে কার খবর লয়। এটাই তো স্বাধীনতা। এই কোশ্চেনগুলো আমার মনের ভিতরে আসে মাঝে মাঝে, তো এই জন্য আজকে এই ভিডিওটা লাইভ করলাম। Thank you so much.